হ্যালো গাইস, আজকে সারাদিন যা যা করেছি আপনাদেরকে সামান্য কিছু শেয়ার করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড়ু দিচ্ছি, ও সরি আপনাদেরকে ঝাড়ু দেখাইনি, আমি ঝাড়ু দিচ্ছি দেখাইছি। এরপর গাছ থেকে আম পাড়তে গেছি, আম পেড়ে এনে বাড়িতে এসে লাচ্চা করব। লাচ্চা করে মজা করে খেয়ে নেব। এই লাচ্চাটা স্পেশালভাবে আমার স্বামীর জন্য করতেছি, ও অনেক লাচ্চা খেতে পছন্দ করে, তাই। স্বামী ঢাকা চলে গেছে। এরপর দুপুরে ঘুমাইছি, ঘুমানোর পর এখন যাচ্ছি বাচ্চাকে নিয়ে একটু বাইরে ঘুরতে। আরে আরে দাঁড়ান, বলবেন নাকি কাপড় পরায়নি কেন? আরে ভাই যে গরম, এই গরমে বলেন তো কি কাপড় পরাবো, তাই কাপড় পরাইনি। পাশে একটা আমার ননদের বাচ্চা দেখতে গেছি, ওকে রেখে এসে একটা কলার চারা ছিল, ওটা কাটতে বসছি। আচ্ছা বলেন তো এটা কিসের কলা? আর কমেন্টে বলেন এটা কি করে খায়, কিভাবে খায়। এটা কাটতে কাটতে মাগরিবের পর হয়েছে। তারপর বাইরে সবকিছু পরিষ্কার করে শুধুমাত্র কলার চারা নিই নি, ওখানে কলার ভিতরের এগুলো কি বলে, বলি বলে আমাদের, আপনাদের কি বলে জানি না, এগুলো নিয়েছি। আপনাদের কি বলে নিশ্চয় কমেন্টে বলবেন। বাড়িতে এসে রান্না বান্না করে বাবুকে ঘুম পড়াইছি। দেখেন আমার বাবু অসুস্থ, গায়ে কি কতগুলো উঠছে। আপনাদেরকে আমি ভিডিও করতে একটু ভুল হয়েছে, তাই ভালোভাবে দেখাতে পারিনি, লক্ষ্য করলে দেখতে পারবেন। আর এগুলো চলে যাওয়ার জন্য দোয়া করবেন আপনারা। আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন আমাকে সাবস্ক্রাইব করেন অ্যান্ড আমার ইউটিউব ফ্যামিলি হয়ে যান। আমার ইউটিউব ফ্যামিলির জন্য আমি অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক দোয়া রইল। আর আমার প্রিন্সেসের জন্য সবাই দোয়া করবেন, আমার প্রিন্সেসকে যেন আমি ভালোভাবে মানুষ করতে পারি, তার জন্য প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর সাবস্ক্রাইব তো করেই যাবেন। আবার বলতেছি, আপনাদের জন্য অনেক দোয়া রইল, আমার জন্য আপনারা অনেক দোয়া করবেন। আর আজ ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ হাফেজ।